হ্যালো স্টুডেন্টস, এখন আমরা এই ভিডিওতে শুরু করব আমাদের কষে দেখি চোদ্দোর দশের দাগের অঙ্ক দিয়ে। তো দেখো, প্রথমে অঙ্কটায় কি বলা আছে সেটা দেখা যাক। এখানে বলা হয়েছে যে নিয়ামত চাচা ও করবী দিদি যথাক্রমে তিরিশ হাজার টাকা ও পঞ্চাশ হাজার টাকা মূলধন নিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। তারা দুজন মিলে, নিয়ামত চাচা এবং করবী দিদি দুজন, একজন দিয়েছে তিরিশ হাজার টাকা আর একজন দিয়েছে পঞ্চাশ হাজার টাকা। এই দুজন এই টাকা দিয়ে যৌথভাবে মানে পার্টনারশিপে একটা বিজনেস শুরু করলেন। এবার বলছে ছ মাস পর নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন। তো ছ মাস পর নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা অ্যাড করলেন বিজনেসে, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। তো এখানে ছ মাস যেহেতু বলা আছে, তো একই সময়ে ওটা বলা হয়েছে, মানে আমাদের ধরে নিতে হবে যে ছ মাস পর নিয়ামত চাচা আরও চল্লিশ হাজার টাকা লগ্নি করলেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে দশ হাজার টাকা তুলে নিলেন। তাহলে ছ মাস পরই করবী দিদি দশ হাজার টাকাটা তুলেছেন। তো দুজনেই ছ মাস পরে, মানে দুটোই একসাথে হয়েছে। নিয়ামত চাচা চল্লিশ হাজার টাকা অ্যাড করেছেন এবং করবী দিদি দশ হাজার টাকা ওখান থেকে তুলে নিয়েছেন। বছরের শেষে যদি উনিশ হাজার টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা লভ্যাংশ পাবে সেটা আমাদেরকে হিসাব করে লিখতে হবে। তো প্রথমে আমরা ঠিক এইরকম আগের অঙ্কের মতো একটা টাইম লাইন এখানে আঁকবো। এটা ধরছি বছরের শুরু ফার্স্ট জ্যান এবং এটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, ঠিক আছে? তো এটা হচ্ছে বছরের শেষ। এবার এখানে কে দিয়েছে? নিয়ামত চাচা দিয়েছেন। নিয়ামত চাচা দিয়েছেন কত টাকা? তিরিশ হাজার টাকা। এখানে ইনি দিয়েছেন তিরিশ হাজার, আর করবী দিদি দিয়েছে পঞ্চাশ হাজার টাকা এখানে দিয়েছে। এবার এই টাকাটা আমি পুরোটা হিসাব করব, কারণ যেটা দিয়ে দিয়েছে সেটা পুরোটা থাকবে। এবার এইখানে ছ মাস পর নিয়ামত চাচা চল্লিশ হাজার টাকা অ্যাড করেছে। আচ্ছা, তিরিশ হাজার ছিল না তিন লাখ ছিল, দাঁড়াও দেখে নিই একবার। এটা হচ্ছে তিরিশ হাজার আর চল্লিশ হাজার টাকা, হ্যাঁ ঠিক আছে, এটা ছিল পঞ্চাশ হাজার। ওকে, তো নিয়ামত চাচা তিরিশ হাজার টাকা দিয়েছিল আর করবী দিদি পঞ্চাশ হাজার টাকাই দিয়েছিল। এবার এখানে ধরে নিচ্ছি মাঝামাঝি ছ মাস, এটা হচ্ছে ছ মাস, ছ মাস পর, এই ছ মাস পর নিয়ামত চাচা এখানে আরও যোগ করে দেন কত? চল্লিশ হাজার টাকা, কিন্তু করবী দিদি এখান থেকে তুলে নেন দশ হাজার টাকা, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা কিন্তু একই রকমভাবে দেখো, যখনই যোগ করবে মানে টাকা দিচ্ছে সেটাকে প্লাস দিয়ে লিখবো, এবং যখন টাকা তুলছেন তখন তাকে মাইনাস দিয়ে লিখবো। এবার আমরা এইটা প্রথমে যেটা থাকবে সেটাকে সবসময় বারো দিয়ে গুণ করতে হবে, বারো, এটাকেও বারো দিয়ে গুণ করলাম, ঠিক আছে? এই টাকাটা মোট বেরিয়ে গেল বারো মাসের হিসাব। এবার পরে যেটা দিয়েছে সেটা যদি যোগ হয় তাহলে ক মাস পরে দিয়েছে ছ মাস পর, তাহলে বাকি থাকলো ক মাস। এ পাশেরটা দেখতে হবে যে এই টাকাটা আর তার কত মাস খাটছে। তো ছ মাস পর যদি দিয়ে থাকে তাহলে বাকি ছ মাস খাটবে, তাহলে এদিকে ছয় দিয়ে গুণ হবে, এটা হচ্ছে ছয়। আর এই টাকাটা তুলে নিয়েছে মানে কত টাকা কম খাটবে এটাও ছয় দিয়ে গুণ করব। কিন্তু এইখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে যে এই টাকাটা যে পাচ্ছি আর এখানে যোগ হয়েছিল, তাহলে আমরা যোগ চিহ্নটাকে মাঝে করে দেবো, আর এখানে যে বিয়োগ হয়েছিল এই বিয়োগ চিহ্নটাকে মাঝে করে দেবো। তার মানে কি, যেই টাকা তুলবে আমরা যে টাকাটা তুলেছি সেটাকে বাকি মাস দিয়ে গুণ করে বিয়োগ করব মোট টাকা থেকে, ঠিক আছে। এই যে টাকাটা বেরোবে এটা থেকে বিয়োগ করে দেবো, তাহলে আমার নিয়ামত চাচার মোট মূলধন বেরিয়ে যাবে এবং করবী দিদিরও মোট মূলধন আমরা পেয়ে যাব, ঠিক আছে। চলো এবার এটাকে লিখে দেখি কিভাবে হয়। এখানে লিখবো যে নিয়ামত চাচা, প্রথমে লিখে দিই আনসার, উত্তর, নিয়ামত চাচা চাচা বছরের শুরুতে দেন কত টাকা? তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এবং ছ মাস পর আরও চল্লিশ হাজার টাকা দেন। অতএব নিয়ামত চাচার মোট মূলধন, নিয়ামত চাচার মোট মূলধন হবে, মোট মোট মূলধন কত হবে? তিরিশ হাজার ইন্টু বারো, যেটা তখন বলেছিলাম, এই এই টাকাটাকে বারো দিয়ে গুণ করব, প্লাস হবে এখানে চল্লিশ হাজার গুণ ছয়, তাহলে তিন বারো ছত্রিশ, আর তারপরে চারটে শূন্য, আর এখানে হয়ে যাবে চার ছয় চব্বিশ, এরপর আবার চারটে শূন্য, এই চারটে শূন্য বসিয়ে দেবো, চার ছয় চব্বিশ আর চারটে শূন্য, তাহলে দু লাখ চল্লিশ হাজার টাকা। এবার মোট হচ্ছে কত? চারটে শূন্য চারটে শূন্য এখানে বসে গেল, ছয় আর চার দশের শূন্য হাতে এক, ছয় তিন দুই পাঁচ আর একে ছয়, তাহলে কত টাকা হচ্ছে? ছ লাখ টাকা। তাহলে নিয়ামত চাচার মোট মূলধন আমরা পেলাম ছ লাখ টাকা। ঠিক একইভাবে এবার আমরা বার করব, এবং করবী দিদি বছরের প্রথমে দেন, বছরের শুরুতে দেন কত টাকা? পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, ও ছ মাস পর দশ হাজার টাকা তুলে নেন, দশ হাজার টাকা তুলে নেন, ঠিক আছে। তাহলে করবী দিদির মোট মূলধন, যেমন এখানে লিখেছিলাম নিয়ামত চাচার মোট মূলধন, এখানে লিখবো করবী দিদির মোট মূলধন সমান হবে এই পঞ্চাশ হাজার টাকা। দেখো বলেছিলাম পঞ্চাশকে বারো দিয়ে, প্রথমে যেটা দিয়েছে সেটা সবসময় বারো দিয়ে গুণ করে দেবো, আর তারপরে যেটা তুলেছে যদি তুলে থাকে তাহলে মাইনাস চিহ্ন দেবো, পরে হচ্ছে দশ হাজার তুলেছে, আর এটাকে গুণ করবো ছয়, কারণ বাকি ছ মাসের জন্য এটা কমে গেছে। তো মানে সবসময় মনে রাখবে এই পাশের মাসটা দিয়ে গুণ করতে হবে, এদিকের মাসটা নয়, ঠিক আছে। তাহলে এবার আমরা পাচ্ছি পাঁচ বারো ষাট, আর এখানে চারটে জিরো মাইনাস ছয় একে ছয়, আবার চারটে শূন্য, তাহলে এদিকে থাকছে ক লাখ টাকা, এটা হচ্ছে আমার ছ লাখ টাকা, আর এখানটা হচ্ছে ষাট হাজার টাকা, তার মানে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে করবী দিদির যে মোট মূলধন সেটা হচ্ছে পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা। অতএব নিয়ামত চাচা ও করবী দিদির দিদির মূলধনের অনুপাত অনুপাত কত হবে? এইখানটা হয়ে যাবে আমাদের কত ছিল ছ লাখ, তাহলে লিখবো ছয়ের পর পাঁচটা শূন্য, ছ লাখ is to, এইখানটা ছিল পাঁচ লাখ চল্লিশ হাজার, অতএব চুয়ান্নর পর চারটে শূন্য, এখানে শূন্য চারটে শূন্য কেটে দেবো, এখানেও চারটে শূন্য আমরা ক্যান্সেল করে দেবো। এবার ছয় দশে ষাট, ছয় নয় চুয়ান্ন, তাহলে ছয় দিয়ে যদি কাটি ছয় দশে ষাট আর ছয় নয় চুয়ান্ন, তো ছয় দিয়ে যাচ্ছে এটা nine ten is to nine হচ্ছে তাদের মূলধনের অনুপাত। এবার বছরের শেষে লাভ হয়েছে কত টাকা? এখানে লাভ হয়েছে বললো যে উনিশ হাজার টাকা, তাহলে লিখবো বছরের শেষে মোট লাভ, অতএব বছরের শেষে, আচ্ছা এটাকে না মুছে করে দিই, এদিকটা মুছলে আমার মনে হয় উপরে ভালো হবে, জায়গা এখানে নেই আর, তো এই পার্টটা আমি মুছে দিচ্ছি এখান থেকে, এতটা মুছে দিই, ঠিক আছে। এবার লিখবো এখানে মোট লাভ, এটা এইখান থেকে চলে যাচ্ছে আমার এখানে, বছরের শেষে মোট লাভ হচ্ছে উনিশ হাজার টাকা, ঠিক আছে, এই যে উনিশ হাজার টাকা। এবং অতএব নিয়ামত চাচা পাবে পাবেন কত হবে? অনুপাত ছিল কত? দশ is to নয়, মানে উপরে টেন, নিচে হবে ten plus nine into nineteen thousand. এবার এটা হচ্ছে ten by nineteen into nineteen thousand. এবার এটাকে কাটলে হচ্ছে এক হাজার, আর এক হাজারকে দশ দিয়ে গুণ করলে দশ হাজার টাকা, ঠিক আছে। আর একইভাবে করবী দিদি পাবেন এবং করবী দিদি পাবেন কত আছে? অনুপাত নয়, আর নিচে হবে উনিশ ইন্টু উনিশ হাজার, অর্থাৎ এটা কাটলাম এক হাজার, নয়কে নয় হাজার টাকা। অর্থাৎ আমরা পেয়ে গেলাম যে নিয়ামত চাচা মোট দশ হাজার টাকা পাবেন এবং করবী দিদি মোট ন হাজার টাকা পাবেন। এই দুটোই হচ্ছে আমাদের উত্তর।